আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত এইচএসসি পঁচিশের সিলেট বোর্ডের উচ্চতর গণিত প্রথম পত্রের এমসিকিউ এর সমাধানটা দেখব। তোমরা আমার সাথে একটু মিলিয়ে দেখতে পারো কার কতগুলোর মতো এমসিকিউ হয়েছে। তো আমার হাতে যে প্রশ্ন, এটা হচ্ছে ক সেট। তো এখানে একের অ্যান্সার হচ্ছে গ, দুইয়ের অ্যান্সার হচ্ছে টু ফাইভ ওয়ান থ্রি, তিনের অ্যান্সার হচ্ছে ওয়ান, চারের অ্যান্সার হচ্ছে জিরো, পাঁচের অ্যান্সার হচ্ছে থ্রি আর পাই বাই থ্রি, ছয়ের অ্যান্সার হচ্ছে থ্রি ওয়ান, সাতের অ্যান্সার দুই বর্গ একক, আটের অ্যান্সার থার্টি ডিগ্রি, নয়ের answer root three x root over three x plus y equal five, দশের অ্যান্সার এক ও তিন, এগারোর অ্যান্সার হচ্ছে টু রুট ওভার ফোরটিন, বারোর answer x minus root three y plus minus six equal zero, তেরোর অ্যান্সার হচ্ছে টু জিরো, চোদ্দোর অ্যান্সার ওয়ান, পনেরোর answer two m root over one minus m square, ষোলোর অ্যান্সার একশো বিশ ডিগ্রি, সতেরোর answer eight point six seven. পাশের যে সাইড নোট এটা তোমরা একটু দেখে নিও যে সঠিক উত্তর হচ্ছে আট দশমিক ছয় ছয়, তো এখানে কাছাকাছি হচ্ছে আট দশমিক ছয় সাত। আঠেরোর অ্যান্সার হচ্ছে দুই বাই পাঁচ, উনিশের অ্যান্সার ওয়ান, বিশের অ্যান্সার খ, একুশের অ্যান্সার ক, three factorial minus three factorial by x to the power four, বাইশের অ্যান্সার হচ্ছে খ, তেইশের অ্যান্সার এক ও দুই, চব্বিশের অ্যান্সার ঘ, পঁচিশের অ্যান্সার ক। তো এই ছিল সিলেট বোর্ডের এমসিকিউ এর পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো এমসিকিউ হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।